যে খবরের দিকে নজর রাখবো, সন্দেশখালিতে জমি ফেরত দিল প্রশাসন। 61 জনকে জমি ফেরত দেওয়া হলো। 22 থেকে 24শে ফেব্রুয়ারির মধ্যে জমি ফেরত, এক্সক্লুসিভ সেই তালিকা নিউজ টাইমের হাতে। একেবারে যে ছবি আপনাদের সামনে তুলে ধরেছি, যে তালিকা আপনাদের সামনে তুলে ধরেছি, সেখানে 61 জনের জমি ফেরত দেওয়া হয়েছে। আমরা দেখেছি Sandeshkhali যেভাবে গর্জে উঠেছে, সন্দেশখালীর সাধারণ মানুষ যেভাবে সরব হয়েছেন শেখ শাহজাহান সহ তার অনুগামীদের বিরুদ্ধে একেবারে ভুরি ভুরি অভিযোগ, এবং তার মধ্যে অন্যতম একটি অভিযোগ হলো জমি জবরদখল, জমি দখল করে নিয়েছেন শেখ শাহজাহান সহ তার অনুগামীরা, এবং এরপরেই সন্দেশখালিতে জমি ফেরত দিল প্রশাসন। এ বিষয়ে আরো বিস্তারিতভাবে জানবো, আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি জয় চক্রবর্তী। জয়, 61 জনকে জমি ফেরত দেওয়া হয়েছে, জমি ফেরতের পর জমির যারা মালিক রয়েছেন বা গ্রামবাসীরা রয়েছেন, কি বলছেন তারা?
হ্যাঁ, দেখো, এই 61 জন জমি ফেরত দেওয়া হয়েছে কারণ যেহেতু বারবার অভিযোগ করা হয়েছিল যে এই সন্দেশখালিতে বিভিন্ন জায়গায় শেখ শাহজাহান এবং তার অনুগামীরা বিভিন্ন জমি দখল করে নিয়েছে, সেই জমিগুলো ফেরত দেওয়ার একটা চিন্তাভাবনা করা হয়েছে।
হুম
রাজ্য সরকারের কাছে আর্জিও করা হয়েছিল নিয়ম মাফিক দলের তরফ থেকে, তৃণমূল কংগ্রেসের তরফ থেকে। সেই মতো কিন্তু জমি ফেরত দেওয়ার প্রসেসটা শুরু হলো। ফলে ফার্স্ট যে লট, সেটাতে 61 জনকে জমি ফেরত দেওয়ার যে প্রসেসটা সেটা শুরু হয়েছে এবং ইতিমধ্যেই 61 জনকে সেই জমি ফেরত দেওয়া হয়েছে।
হুম হুম
ধাপে ধাপে যাদের বিরুদ্ধে অভিযোগ, যারা জমি কেড়ে নিয়েছে এমন অভিযোগ, সেই জমির যদি এটা প্রমাণ দেওয়া যায় তাহলে কিন্তু এই জমিগুলো ফেরত দেবে রাজ্য সরকার, এমনটাই সিদ্ধান্ত হয়েছে এবং তার প্রথম লটে 61 জনকে জমি ফেরত দেওয়া হবে।
একেবারেই ধন্যবাদ জয়। আমাদের সঙ্গে টেলিফোন লাইনে ছিলেন আমাদের প্রতিনিধি জয় চক্রবর্তী, এবং যেমনটা আপনাদের জানালাম 61 জনকে জমি ফেরত দিল প্রশাসন। এবং আপনারা জানেন সন্দেশখালিতে সরকারি ক্যাম্প বসেছিল, যে ক্যাম্পে ভুরি ভুরি অভিযোগ জমা পড়ে এবং সেই অভিযোগ জমা পড়ার পরেই কিন্তু প্রশাসন তারা তদন্ত শুরু করে এবং অবশেষে 61 জন আপাতত তাদেরকে জমি ফেরত দেওয়া হলো। স্বভাবতই জমি ফেরত পেয়ে খুশি জমির মালিকরা। জানিয়ে রাখি, 22 থেকে 24শে ফেব্রুয়ারির মধ্যে জমি ফেরত, এক্সক্লুসিভ সেই তালিকা নিউজ টাইমের হাতে, যে তালিকা আপনাদের সামনে তুলে ধরেছি। আপনারা জানেন সন্দেশখালিতে সাধারণ মানুষ, সেখানকার গ্রামবাসীরা দীর্ঘদিন ধরে যে অত্যাচারের শিকার হচ্ছিলেন, একাধিক অভিযোগ জমা পড়েছিল এবং তার মধ্যে অন্যতম অভিযোগ ছিল জমি দখল করে নেওয়া। এবং এরপরেই কিন্তু প্রশাসন যেমনটা বলেছিল যে জমি ফেরত দেওয়া হবে এবং সরকারি ক্যাম্পে যে অভিযোগ জমা পড়েছিল সেই অভিযোগের ভিত্তিতেই তদন্ত শুরু হয় এবং আপাতত 61 জনের জমি ফেরত দিল প্রশাসন।